বাবা, এই হচ্ছে আমার শেষরা বয়ফ্রেন্ড, যাদের নিজস্ব মূলা ক্ষেত আছে। বাবা, আমি তাকে বিয়ে করব।
আঙ্কেলজি, আপনি একদম চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমি বারো মাসে মূলা খাইয়ে রাখবো। আরে বোকা যেত, তোর হাতটা ভালো করে দিয়ে আয়। তোর হাত থেকে পাদের গন্ধ করছে নাকি মূলার গন্ধ করছে আমি কিছুই বুঝতে পারতেছি না।
তুমি কোথায় চলে যাচ্ছ? দাঁড়াও।
তোর বাবা আমার মূলাকে অপমান করেছে, তাই আমি চলে যাবো, আর থাকবো না তোর সাথে।
বাবা মূলাকে অপমান করলো, আমি মূলাকে ভালোবাসি, আর আমি মূলা খেয়ে খেয়ে তোমার মুখে পাতবো। আমি মূলা ছাড়া থাকতে পারি না।
তোর পাতের ঘ্রাণও আমি সহ্য করে নিব। দাঁড়া, তোর জন্য মূলা নিয়ে আসি। সিঙ্গেলরা সবাই এখানে দাঁড়িয়ে যাও। শুনো সিঙ্গেলরা, আমাদের এখানে এক মিঙ্গেল শালা ঢুকে গেছে, যে কিনা নিজেকে সিঙ্গেল দাবি করছে।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
শালা ভালোই ভালোই বলছি বেরিয়ে আয়, নয়তো তোর বিচি কেটে নেবো।
बाप रे!
শালা তুই মিঙ্গেল হয়ে নিজেকে সিঙ্গেল দাবি করছিস, আর আমাদের কপালে একটা মেয়েও জোটে না। জীবনটা হ্যান্ডেল মেরে পার করতে হয়। তাই ভালোই ভালোই বলছি বেরিয়ে আয়, নয়তো শালা আমি ধরতে পারলে তোর গার্লফ্রেন্ডের পারমিশন ছাড়াই তোর বিচি কেটে নেবো। দে আমার ছুরি, কেটে নেবো শালার দুই বিচি। এই শালা মিঙ্গেল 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 মিঙ্গেল, এই এই শালার পকেটে কন্ডম নাকি? এই নে শালা মিঙ্গেলের বাচ্চা।
আরে বোকাচোদা, মেরে ফেললি নাকি?
না শালায় মরেনি, এত থেকে সালমান ভাইয়ের ফ্যান। এবার শালাকে বের করেই ছাড়বো। এই mingle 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 mingle, এ এটা এই এটাই মনে হয় তোর বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আমারও মনে হয়।
এই নে শালা মিঙ্গেলের বাচ্চা। কিরে শালা তো এখানেও নেই।
আরে বোকাচোদা, মরে যাবে তো।
হুম হুম, এ তো শালা হ্যান্ডেল বাজ। মনে হয় মিঙ্গেল শালাকে এভাবে ধরা যাবে না, শালাকে আমার পদ্ধতিতে ধরতে হবে। সিঙ্গেলরা তোমরা তোমাদের পদ্ধতিতে হ্যান্ডেল মারা শুরু করো। আরে আরে মিঙ্গেল শালা দাঁড়িয়ে হ্যান্ডেল মারছে। মিঙ্গেল, তুই মিঙ্গেল শালা এসেছিস সিঙ্গেলদের অপমান করতে, এখন তো শালা ধরা খেয়ে গেলি। মিঙ্গেল।